নমস্কার, কেমন আছেন সবাই? Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। বেরিয়ে পড়েছি এই যে সকালবেলা exercise করতে যাচ্ছি জিম হাউসের দিকে। আজকে ওয়েদারটাও খুব ভালো, একদম সুন্দর ঝকঝকে রোদ বেরিয়েছে সকাল সকাল। আর এই গাছগুলো দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, এগুলো একদম ব্লু কালারের হয় জানেন। এই কিছু কিছুতে কালার এসে গেছে, আর কিছু যেগুলো একদম কচি ফুলগুলো সেগুলোতে কালার আসেনি, যেগুলো একটু পুরনো হয়েছে কালার এসে গেছে। আমার জন্য অভির বাবা দাঁড়িয়েছিল, অ্যাক্সেস কার্ডটা আমার কাছে ছিল। এই যে ঢুকে গেলাম, ঢুকে যেতেই লাইট ফ্যান সব অন হয়ে গেল, কারণ এগুলো সব সেন্সারে চলে। ওয়েট টিস্যু দেওয়া আছে। আর এগুলো সব এই পায়ের বলতে পারেন, মানে কাপ মাসেল, থাই, এগুলোর জন্য এগুলো সাইডে যেগুলো রাখা আছে। তারপরে পরপর কয়েকটা সাইকেল আছে। তারপরে এই দিকটা পুরো ট্রেডমিল। আর একদম কর্নারে এটা একটাই স্টেয়ার্স আছে, বাকিগুলো কিন্তু সব 3-4টে করে আছে। আর এই রুমটাতে দুটো টিভি লাগানো আছে, ওয়েট মেশিন আছে। আর এগুলো সব মানে হ্যান্ড মাসেল বা স্পাইন। আর এই দুটো চেস্টের সামনে যে দুটো দেখালাম, অনেকগুলো আছে এগুলো। তারপরে এই দিকটা আবার ডাম্বেল রাখা আছে, অনেকগুলো ডাম্বেল আছে, একদম পরপর সাইজ ওয়াইজ রাখা আছে। আর এদিকে এরকম দুটো বেঞ্চের মতো রাখা আছে, ফ্লেক্সিবল, মানে এগুলোকে অ্যাডজাস্ট করা যায়। তারপরে এইদিকে মানে যখন ঢুকেছিলাম একদম রাইট সাইডে এই রুমটা, এটাতেও দুটো সাইকেল রাখা আছে। এই রুমটাতেও একটা বড় টিভি আছে। আর এরকম ডাম্বেল আছে এখানে। আর এই বড় বড় বলগুলো রাখা আছে, এর থেকে ছোট সাইজের বলও রাখা আছে দেখুন এই সাইডে। স্কিপিং রোপ আছে। তারপর আরও অনেক কিছু আছে, সেগুলো কিসে ইউজ করে আমি জানি না। আর ইয়োগা ম্যাট রাখা আছে, কারণ ইয়োগা করতে আমি দেখেছি এখানে অনেককে। আরও ম্যাট থাকে, 5-6টা করে থাকে। আজকে দেখছি দুটো ম্যাট পড়ে আছে, হয়তো ক্লিনিংয়ের জন্য নিয়ে গেছে, সেটাও হতে পারে। এই রুমটা থেকে বেরিয়ে পড়লাম, বেরোলেই ওই ডাম্বেল যে যখন দেখাচ্ছিলাম ওই সেকশনটাতে চলে আসি। তারপরে এই যে এখানে অনেকে ঝুলেও exercise করে, এটা অনেকটা উঁচু। আরও অনেক কিছু রোপ টোপ দেওয়া আছে, সেগুলো দিয়েও অনেকে অনেক exercise করে আমি দেখেছি। আমি জানি না ওগুলো কি করে। তারপরে আমি চলে এলাম ট্রেডমিল করব বলে। আর এই ট্রেডমিলের একদম সামনেটা দেখুন, ওই সুইমিং পুল দেখা যাচ্ছে। আমি এখন একটু করে নিই, অভির বাবা করতে শুরু করে দিয়েছে, তারপরে বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমারও exercise করা হয়ে গেছে, অভির বাবারও প্রায় হয়ে এসছে, ততক্ষণে আমি কিছুটা দেখিয়ে দিই বাকি রুমগুলো। exercise করার পরে এইদিকে এই রুমটাতে গেলে সবগুলো রুমে যাওয়ার জন্য কিন্তু অ্যাক্সেস কার্ড ইউজ করতে হয়, না হলে কিন্তু দরজা খোলে না। এখানে ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা আছে। আর এই দিকটা রেস্ট রুম চলে গেছে, মেল ফিমেল দুজনের আলাদা আলাদা আছে। তারপরে আর একটা রুমে যাচ্ছি।
দরজাগুলো ভীষণ শক্ত, টানা যায় না এক হাতে, যেন ভারী একেবারে। এইদিকে দেখুন এই যে সোফা টোফা রাখা আছে, আর এদিকটা পুল টেবিল রাখা আছে, বল আছে, স্টিকটাও আছে, খেলতে আসে অনেকেই খেলে, অভির বাবাও আসে বিকেলে মাঝে মাঝে। তারপরে এখানে বসে বন্ধুরা আড্ডা টাড্ডাও দেওয়া যায়, গল্প করা যায়, চা কফি নিয়ে এসে এখানে খেতে পারো। তার জন্য কাপ রাখা আছে, মাইক্রোওয়েভ রাখা আছে, ফ্রিজ তো আছে দেখতে পাচ্ছেন। ঠান্ডা জল টল খেতে চাইলে ফ্রিজে আছে। এই হচ্ছে এই রুমটা। তারপরে ওই পাশেও একটা রুম আছে, আমি যাচ্ছি না, সেখানেও সোফা, বসে গল্প করতে পারো, মিটিং করতে পারো। তিনটে মনিটর রাখা আছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন নিজেদের মতো করে। আর প্রিন্ট আউট কিছু চাইলে এখান থেকেই বের করা যায়, প্রিন্ট আউট কাগজ টাগজও সব রাখা আছে। তো সেগুলো সব কমিউনিটি অফিসই মেনটেন করে, আমাদেরকে এক্সট্রা কিছু পে করতে হয় না, মানে এই প্রিন্ট আউট বার করার জন্য খালি নিজেকে করে নিতে হয়, বাকি কিছু পে করতে হয় না। এই হচ্ছে জিম হাউস বলতে পারেন, আর কমিউনিটির অফিসও বলতে পারেন। যেখানে মনিটর আছে দেখালাম, ওর জাস্ট রাইট সাইডেই হচ্ছে কমিউনিটি অফিস, মানে সেখানে অফিসের কাগজপত্র কাজকর্ম হয়। বাকি এই চারটা রুমে সবাই ইউজ করতে পারো, সবাই যাতায়াত করতে পারো। তারপরে আবার ফেরত চলে এলাম। ওই দিক দিয়েও বেরোনো যায় অফিসের সামনে দিয়ে, কিংবা যেখানে মনিটরে বসে আছে ওই দিক দিয়েও বেরোনো যায়। কিন্তু আমি এই ব্যাকে চলে এলাম, কারণ অভির বাবা জিম রুমটাতে ছিল বলে। তারপরে চলে এলাম, এসে আবার রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে, মানে ব্রেকফাস্ট করে আবার দুপুরে রান্না করতে এলাম। এই চিকেন উইংসগুলো আজকে রান্না করব। চিকেন উইংসগুলো তো খেতে ভালোই হয়, নরম হয় মাংসগুলো। আর এই স্কিনওয়ালা চিকেনটা অভির খাওয়ার খুব পছন্দ, ওর জন্যই আনা। অনেক দিন খাওয়া হয়নি এই স্কিনওয়ালা চিকেন, মানে এখানে এসেই খাচ্ছি, দেশে থাকাকালীন অনেক বছর খাইনি। যখন আমরা ছোটোবেলা খেতাম তখন কিন্তু গ্রামের দিকে এই স্কিনটা ছাড়িয়ে দিত না, স্কিনওয়ালাই বিক্রি হতো। তো তখন খেয়েছি, পরে তো অনেক বছর খাইনি, তো ভালো লাগতো না। কিন্তু এখানে এসে আবার খেতে ভালোই লাগছে, খেতে খুব টেস্টি হয় কিন্তু, আর ফ্যাট থাকে তো ভালোই হয় তরকারির টেস্ট। চিকেনটাও কেটে আমি ভালো করে ধুয়ে তারপরে চিকেনের মধ্যে আমি একটু নুন, হলুদ, তেল আর একটু দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। থাকুক এখন আধ ঘন্টা মতো। আর ততক্ষণে এদিকে কিছু প্রিপারেশন করে নিই। দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম, দুটো বড় লঙ্কা যে দিলাম সেগুলো কিন্তু ঝাল নেই, আর এই ছোটো লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল। এই কাঁচা লঙ্কা দিলাম, এই আদা দিচ্ছি একটু, আর রসুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো ওই ধনে পাতার ডান্ডি কিছু রাখা আছে, ওগুলোকেও কুচি করে দিয়ে দেবো আমি পেস্টে। খেতে খুব ভালো লাগে ধনে পাতার ডান্ডি তো খুব ভালো ফ্লেভার হয়, পাতার থেকেও বেশি গন্ধ থাকে ওইগুলোতে। আমি কিন্তু কখনো ধনে পাতার ডান্ডিগুলো ফেলি না, সবসময় তরকারিতে ইউজ করে নিই, খুব ভালো হয় খেতে।
আর এই পেঁয়াজটা কুচি করে নেবো আর টমেটোটাও কেটে নেব। আর ঝোলে আলু দেবো বলে আলুটাও কেটে নিয়েছি। আর কড়াইটা একটু আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, প্রচণ্ড গরম হয়ে গেছে, একদম ধোঁয়া ওঠা শুরু করে দিয়েছে। একটু তেল দিয়ে দিলাম, আলুগুলোকে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলাম, মানে ভাজছিও, কারণ কি না হলে না ভীষণ তেল ছিটাতে থাকে এদিক ওদিক। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে নিয়ে নেব। তারপরে আরেকটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা। তেলটা খুব বেশি দিইনি এই কারণে, কারণ এই চিকেনটা স্কিনওয়ালা তো, ফ্যাট তো ওখান থেকে ছাড়বেই, তাই জন্য একদম কম তেল দিয়েই রান্না করছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব বেশি ভাজবো না, কারণ একসঙ্গেই কষিয়ে নেব আমি। একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো মাংসটা। আজকে অবশ্য আমি রান্না করছি না, অভির বাবাই রান্না করছে। আর টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। অভির বাবার আলু দেওয়ার ইচ্ছে ছিল না, আমি বললাম একটু আলু দিয়ে দাও, আমাদের মাংস হলে যেন আলু নেই কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে, তাই একটু আলু দিয়ে দিয়েছি আমি। দেখুন চিকেন থেকে জলও ছেড়ে দিয়েছে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে বাকি মশলাগুলো একটু দিয়ে দেবো আবার। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ব্ল্যাক পেপার। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংস হলে যে ছেলে বাচ্চাদের বিশেষ করে কি খুশি হয়ে যায় সারাদিন, মানে কতক্ষণে মাংসটা হবে সেটার জন্য ওয়েট করতে থাকে। মা হয়েছে, মা হয়েছে কতবার জিজ্ঞেস করে। আর যেদিন মাংস বানাই সেদিনও তাড়াতাড়ি চান করে নেয়, তাড়াতাড়ি সব কাজ তাড়াতাড়ি হয়ে যায় তার। নাহলে অন্যদিন ছুটির দিনে ঘরে থাকলে ওকে বলতে হয় যা চান করতে যা, চান করতে যা, কিন্তু তখন যাবে না। যেদিন চিকেন বানাবো সেদিন তাড়াতাড়ি চলে যায়। তারপরে মাংসটা আরও ভালো করে একটু কষিয়ে আমি দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, আর দিয়ে দিলাম ওই পেস্টটা, মানে ওই কাঁচা লঙ্কা, রসুন, আদা আর ধনে পাতা ডান্ডিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুনটা তো আমার এতে দেওয়াই ছিল চিকেনে, কিন্তু আমার একটু টেস্ট করে মনে হলো কম আছে, তাই জন্য আর একটু নুন দিলাম। তারপরে আলুটাও দিয়ে দিলাম, মাংসের সঙ্গে কষাতে কষাতে সেদ্ধ হয়ে যাবে। আমি ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি।
মাংস হলে আর আমার ঘরে কেউ কিছু খেতে চায় না। আমার একটু ফ্রিজে ওই পুরনো তরকারি পড়ে আছে, ওইগুলো আমি বের করে নেবো, কারণ বাবা ছেলে কিছুই খাবে না, মাংস হলে আর কিছু খেতে চায় না এরা। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দিলাম না, কারণ একটু মাখা মাখা তরকারি হবে, ঝোল করছে না একেবারে। আমি বলছিলাম অভির বাবাকে ঝোল বানিয়ে দাও, তো অভির বাবা বলছে না আজকে ঝোল করবো না, একটু মাখা মাখা করব। তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলা। হয়েই এসছে মাংসটা। এবারে আস্তে আস্তে আর একটু 2-3 মিনিটের মধ্যে নামিয়ে নেবো। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো, নাহলে এই ঝোলটা আবার পরে একটু বসেই যাবে। একদম হয়ে গেছে। এবারে ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো। এই যে নিয়ে নিচ্ছি বাটিতে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়েছে যেরকম দেখতে হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।